গাইস, 3-4 দিন পরে চলে আসলাম আমাদের Sirajganj এর কড্ডার মোড়ে। আসলে এখানে আসলে যখন অনেক দূরে যাই, তখন যখন এখানে চলে আসি, গাড়ি থেকে নামি, তখন মনে হয় আমরা বাসায় চলে আসছি আর কি, ভালো লাগে আর কি। এই জায়গাটা কিন্তু দিনে দিনে কিন্তু অনেক বেশি ব্যস্ত হয়ে উঠে পড়েছে আর কি। এখানে দেখেন দোকানপাটও দোকান বসতে শুরু করেছে, এখানে শরবতের দোকান আছে। তারপরে এখান থেকে আমাদের জেলা শহরের দিকে ঢোকা যায়, এইখান দিয়ে জামতল বেলকুচিতে যাওয়া যায়। মানে জায়গাটা অনেক রাত হইলেও মানে মনে হয় যে না, খুব সুন্দর লাগে। তো মামা, আপনার বাসা কোথায়?
বাসা পোড়াবাড়ি।
পোড়াবাড়ি। ও, তো এই গামছার বিজনেস কত এখানেই করেন শুধু?
এখানে বেশি, অন্য অন্য জায়গায় যায়।
আচ্ছা আচ্ছা। Sirajganj এর গামছাগুলো কত টাকা করে বেচেন এগুলা?
এগুলা বেশি 120 টাকা, 30 টাকা,
হ্যাঁ, তাতে একটা বেচলে কয় টাকা করে লাভ আসে আনুমানিক?
10 টাকা, 20 টাকা, 15 টাকা।
আচ্ছা আচ্ছা। দেখছেন আমাদের Sirajganj এ কিন্তু গামছার দাম কম, এগুলো কিন্তু ঢাকাতে অনেক বেশি, এখানে মোটামুটি কম আছে, তাই না?
হ্যাঁ, এখানে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা Sirajganj কড্ডা।
ও আচ্ছা আচ্ছা। আপনি কি মানে ফেসবুকে নিজেকে দেখার অনেক ইচ্ছা?
ইচ্ছা, আমার ফোন নাই কিছু না, আমি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি যদি ছাড়ি তাহলে আপনার ফোন না থাকলে তো আপনি পাবেন না, দেখবেন কিভাবে?
আশেপাশে ফোন আছে, ভাই বেড়াদার ফোন আছে।
আচ্ছা, আপনি শুনবেন যে Tarek On The Way নামের একটা পেজে আমার এরকম একটা ভিডিও থাকতে পারে 1-2 সেকেন্ডের জন্য, তো ওইখানে দেখতে পারবেন আর কি। তো সবাইকে বলবেন সাবস্ক্রাইব করে দিতে, বলেন সাবস্ক্রাইব করবেন সবাই,
আচ্ছা ঠিক আছে,
সবাইকে বলেন, দর্শককে বলেন সবাই সাবস্ক্রাইব করবেন।
সবাইকে।
সাস সাস। আচ্ছা ঠিক আছে, বাই বাই। অনেকগুলো পার্ট আছে কিন্তু আমাদের। এটা হলো বেলকুচি এবং কামারখন্দ যাওয়ার রাস্তা আর কি। ওই পার যাবো, ওই পার থেকে সিএনজি নিয়ে চলে যাবো আর কি। চলেন, এটাই হা হা হা, এটাই বাস, এটা রাস্তা। আর এটা হলো ফ্লাইওভার, যেগুলা ডাইরেক্ট গাড়ি সেগুলা কিন্তু এখান দিয়ে রাজশাহী, নাটোর, উত্তরবঙ্গে যত কিছু আছে সব জায়গায় কিন্তু এই গাড়িগুলো চলে যায়। এখানে কিন্তু দেখেন অনেক দোকান, ফলের দোকান, এগুলার দোকান কিন্তু গড়ে উঠছে। বাসায় যাওয়ার সময় এখান থেকে কিছু কিনে টিনে নিয়ে বাড়িতে রওনা দেওয়া যায়, চাকরি বাকরি করলে আর কি, ফ্যামিলির জন্য। এখানে একটা দেখেন বট গাছ লাগাই দিছে, ভবিষ্যতে অনেক বড় হবে, মানুষকে ছায়া দিবে এটার জন্য জায়গাটা। এখানে একটা নতুন গাছ লাগানো হয়েছে, এটা একদিন বড় হবে, তখন কিন্তু এখানে ছায়া দিবে। এখানে এখন বেশি রোদ লাগে আর কি। সো গাইস চলেন বাড়িতে চলে যাই, বাই বাই, টাটা।